মামা, রোস্টের স্বাদ কেমন?
ভিডিও করো। ভালো।
মামা, আপনি কি নিলেন? রোস্টের কি রান এটা?
হ্যাঁ।
আপনি রান খাইতে পছন্দ করেন বেশি? এদিকে তাকান।
এই যে ডাইরেক্ট।
পোলাও রোস্ট, এটা আরেকটা হয় না। মামা, আপনি কি খাইবেন? পোলাও? পোলাও না শেষ খাইয়ে শেষ করে লাইছেন? আপনি কি খাইবেন কন?
রোস্ট।
আমি খাবো, আমি খাবো। দাঁড়ান, দেখাইতাছি।
কোনটা দেখাইবেন?
রোল
হুম হুম।
রোল।
কি খাবেন আপনি? খাবেন রোস্টের ঝোল?
হ।
ঝোল পছন্দ করেন আপনি?
হ।
হ্যাঁ,
হ।
তাই এই রোস্ট নিবেন না একটা?
হ্যাঁ।
নিমু।
কোনটা নেবেন?
দাঁড়ান দাঁড়ান দে।
কোনটা নেবেন আপনি?
এই যে এটা, এই যে এটা।
হ্যাঁ, উড়ান উড়ান, কোনটা নেবেন? এটা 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 খাইতে পারবেন না আপনি, একটা মাংসওয়ালা নেন। হ্যাঁ, এটা নেন। হ্যাঁ, এটা নেন।
বাবা,
এই জায়গায়, এই যে।
আবার দেন দেন। হ্যাঁ,
তুই গো, তুই গো, তুই গো, বেড়া বেড়া, দেখছেন?
রোস্ট আপনার পছন্দ? রোস্ট তো নাকে লাগে যাইতেছে, দেই কিন্তু একটু নাকে লাগছে কেমনে?
দাঁত নাই। তুমি খালি ভিডিও করো না।
সালাদ নেবেন না মামা? নেন।
এই যে
হইছে হইছে, আর না।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
এখন একটু হাত ধরিয়ে দেন।
এতক্ষণ হাত ধর নাই, খাওয়ার দেখ শেষ, সে বলে হাতই ধয় নাই। আরে
যা বাহ,
হ্যাঁ।
মামা, রোস্ট কি মজা হয়েছে? হ্যাঁ, কেমন মজা হয়েছে? সেই হ্যাঁ, এদিকে তাকাই এখন দেই, মজা হয়েছে অনেক। হ্যাঁ, আপনার কি খবর মামা? একজন খাইছে আরে, আর একজন হলো নিচে,
না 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 না।
আরেকজন খাইতেছে তাও নিচে।
তোর দাদা আইতাছে।
সাথে আরেকটা রেসিপি রয়ে গেছে, এটা কিন্তু ভাই গরুর গোস, যার নাম কালাভুনা।
আর নাম
না, ওটা বলা যাবে না। গরুর গোস নেবেন না মামা? হ্যাঁ, এক টুকরো নেন মামা,
নরম গলা নেম না।
এক টুকরো নেন, এক টুকরা। হ্যাঁ, এক টুকরো দেওয়া দেবো?
দাও দাও,
দেন আগান, প্লেট আগান মামা। বেশি খাইতে পারেন না আপনি নাকি? প্রেশার আছে নাই আপনার?
আমার গ্যাস আছে।
গ্যাস আছে, আর এই জন্য খাইতে পারেন না আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, হাড্ডি দিয়ে কি ব্রাশ করতেছেন নাই?